Hello everyone, good morning. আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওতে আমার পরিবারের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং welcome. এখন সময় হয়ে গেছে তাও প্রায় দুপুর 1টা। আর এখানে দেখো আমি, মামাম, মামামের পাপা আর মামামের দাদা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বলেছিলাম যে ভাগ্নির বিয়ে রয়েছে, সেখানেই যাচ্ছি। আর ভাগ্নির বাড়িটা ছিল হচ্ছে হাওড়াতে, আর বেশ খানিকটা দূর আমাদের বাড়ি থেকে, তাই এখানে আমরা ওলা বুক করে নিয়েছি। আর এখন এই যে ওলাতে উঠেও পড়েছি, আমরা প্রায় অনেকটা চলেও এসেছি।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমাদের বলেছিলাম ভাগ্নির বিয়ে রয়েছে, সেখানেই এসেছি বিকেল 4টে নাগাদ। তখন থেকে আর ভিডিওটা শুরু করিনি। আর এই যে দেখো এখন রেডি হয়ে গেছি, যাব হচ্ছে লজে। মাম্মাম ভিতরে রয়েছে, আর এখানে আমি হচ্ছে গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি। আর এই হচ্ছে দিদির বাড়ি। চলো এখন লজে যাব, তারপর গিয়ে সেখানে তোমাদের ভাগ্নিকে দেখাবো, জামাইকে দেখাবো, আরও বিয়ের সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে।
দিদির বাড়ি এসে দুপুরের খাওয়া দাওয়া করে কিছুটা টাইম সবার সাথে গল্প করে এখন রেডি হয়ে এই চলে যাচ্ছি লজে। যেহেতু লজে বিয়ে হচ্ছে, বাড়ি থেকেই রেডি হয়েছি। আর অনেক দিন পরে সবার সাথে দেখা হলে না সেইভাবে ভিডিও করতে আর ইচ্ছা করে না, এই সবার সাথে বেশ গল্পেই মজে থাকি। আর এখানে এই যে বিয়েবাড়িতে আমরা পৌঁছেও গেছি। আর এখানে কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছিল। আর এই যে আমার হচ্ছে একটা যা, এই দিদি ভাবছিল আমি ফটো তুলছি, তাই দিদিভাই চুপচাপ দাঁড়িয়েছিল। কিন্তু যখন বললাম যে আমি ভিডিও করছি, দিদিভাই না ওখান থেকে সরে গেছিলো। যাই হোক, আর এই হচ্ছে আমাদের ভাগ্নি। এখন আমি এই ভাগ্নির সাথে একটু ফটো বা ভিডিও তুলে নেব। আর আজ খুব মিষ্টি লাগছিল কিন্তু আমাদের ভাগ্নিকে। তবে জানো তো, আমাদের অনুষ্ঠান পারপাসই সবার সঙ্গে দেখা হয়, সবাই সবার কর্মসূত্রে ব্যস্ত থাকে, সেইভাবে কারোর সাথেই দেখা হয় না। এই ওকেশনালি সবার সঙ্গে দেখা হয়। আর আমরা কিন্তু এই অনুষ্ঠানগুলো খুব মজা করে কাটাই। খুব একটা বেশি ফটো ভিডিও না হলেও না, ওই হাসি মজা নিয়েই আমাদের সময়টা যে কখন পার হয়ে যায় কিছু বুঝতেই পারি না। তারপর এখন এই যে চলে এসেছি স্টলে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্টল ছিল। এই যে এখানে রয়েছে কফি, তার আগে ছিল হচ্ছে বেবি নান, তারপর হচ্ছে চিকেন কাবাব ছিল, ফুচকা ছিল। এখন চলো একটু একটু করে সব কিছু খেয়ে নিই। তবে তোমাদের কাছে দুঃখিত, আমি কিন্তু জামাইয়ের কোনো রকম ভিডিও বা ফটো তুলতে পারিনি। আসলে বিয়েবাড়িটা যেহেতু লজে হয়েছিল আর ছাতাতলাটা যেখানে করেছিল সেটা এক সাইডে ছিল, আর সেই সাইডটা জুড়েই না ক্যামেরাম্যান এমনভাবে জুড়েছিল সেখানে আমার গিয়ে আর ফটো তোলার কোনো পজিশন ছিল না। ভেবেছিলাম পরে তুলব, কিন্তু কি বলতো, নাচা গানায় এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যে কোনো ভিডিও ক্লিপ তুলতেই ভুলে গেছি। একে একে এখন সবার সাথে ফটো তুলে নিচ্ছি, আর তার মাঝেও কিন্তু বরমশাইয়ের সাথে ফটো তুলতে একদমই ভুলিনি। তবে দুঃখের বিষয়, আজ আমার মামামের সঙ্গে বেশি ফটো আমি তুলতেই পারিনি। সে তার দিদিদের পেয়ে এতটাই আনন্দে ছিল, সে আমার কথা ভুলেই গেছিলো। এখানে কিন্তু বেশ কিছু ফটো আমি তুলেছিলাম, আর রাতে খুব নাচানাচিও করেছিলাম। আর এই হচ্ছে আমার মাম্মামের সঙ্গে একটা মাত্র ফটো, যেখানে আমাকে আর আমার মাম্মামকে খুব সুন্দর দেখা যাচ্ছে। তাছাড়া মাম্মামের ছবি প্রত্যেকটাই না কেমন হয়ে গেছে, ভালো হয়নি। আর এখন এই যে দেখো, আমরা প্রত্যেকটা যা ভাসুর মিলে নাচতে শুরু করেছি। এখানে কিন্তু ছেলে মেয়ে যা ভাসুর সবাই মিলে খুব নাচানাচি করেছিলাম। আজকের দিনটা খুবই আনন্দে কাটিয়েছিলাম। তবে জানি না এমন দিন আবার কবে আসবে, তবে এরকম দিন মাঝে মাঝে আসলে কিন্তু বেশ ভালোই লাগে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে থেকে যেও। দেখা হচ্ছে আগামীকাল আরও কোনো অন্য ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।